আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গ্রামে আসছি। গ্রামে এসে নৌকার নতুন মাঝি পাইছি। দেখেন শার্ট প্যান্ট পইরা নৌকার মাঝি নৌকা চালাচ্ছে, সেই মাঝি। আও দেখেন কি সুন্দর গ্রামের দৃশ্য। সূর্য অস্ত যাচ্ছে, চারিদিকে শুধু পানি আর পানি, পানি আর পানি। আহ নৌকার মাঝি নৌকা চালাতে চালাতে ক্লান্ত হয়ে যাচ্ছে। একটু নিচে হয়ে চালাবো, তো উঁচু হয়ে চালালে হয়।
কিডনি মোলা এখন কিডনি মোলা এখন করে আমরা তো বসে
নৌকা নৌকা চালাচ্ছে। আও আমার রাজপুত্র বসে আছে, আমি আমার রাজপুত্র।
আপনারা যেটুকু জমি নেছেন ওই বছরটাও সেই আসতে পারছে।
অনেক সুন্দর নৌকা আসছে। বাবা আমরা কই আসছি? সানসেট হচ্ছে, কি সুন্দর পরিবেশ। ভালো লাগে দাও কখন আনো।
হ্যাঁ ওয়ান তারে ওইটা গেলে
এই এই নাও।
খাইছি।
আহা
পানি আছে পড়তে পারে। কারণ তো আমাকে দেশে তো পানি কিরম দেয়, আপনি যত বড় ফাড়ি দেন পানি চোয়ায়, আসল না তৈরি করতে কোনো মাছের লাভ নেই।
আচ্ছা, গ্রামের কত সুন্দর পরিবেশ দেখেন। দেখুন খোশ গল্প চলতেছে, কি সুন্দর নৌকাও বসে।
এই বছরে যারা যারা চিংড়ি মাছ ছাড়ছে সব ধরা পড়ে, কারণ যেটুকু পানি হয়েছে চিংড়ি মাছ ছাড়তে ছাড়তে।
আহ কি সুন্দর গ্রামীণ পরিবেশ। নষ্ট করবে। আহ কি সুন্দর সানসেট, সানসেটটা সেই সুন্দর। আহ নৌকার মাঝি।
বাবা, ওই নিচেটা দেখতে পাচ্ছি সূর্য, ওই যে সূর্য যে আমাদের সাথে যাচ্ছে নাকি ওদিকে যাচ্ছে? মনে হচ্ছে আমাদের সাথে যাচ্ছে।
বাবা বাবা।
সূর্য অস্ত যাচ্ছে, এখন আমরা বাসায় ফিরবো। আজকের দিনটা খুব ভালোই কাটলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দয়া করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে গ্রামীণ পরিবেশটা অত্যন্ত অনেক সুন্দর। দেখুন সূর্য অস্ত যাচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে। এখন আমরা বাসায় ফিরবো। নির্মল পরিবেশ, ফ্রেশ বাতাস।